আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন একটা ব্লগে। দেখেন চলে আসছি পশু মেলায়। এখানে বড় বড় পশু, বিভিন্ন ধরনের পশু দেখা যায়। যাই হোক, দেখতে থাকুন যে আমরা কতগুলো পশু দেখলাম, কি পশু দেখলাম, কি পাখি দেখলাম, কত রঙের পাখি। তো আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, দেখেন প্রচুর লোক ভাই, ভিড়ে আর প্রচণ্ড ধুলাবালু, মানে এত লোক যার পায়ে পায়ে প্রচুর ধুলা উঠতেছে। তারপর ভিতরের দিকে আগাইতেছি, দেখেন চলে যাচ্ছি ভিতরের দিকে। যাই হোক, লোকের প্রচুর ঠেলাঠেলি করে আমার ক্যামেরাম্যান ঢুকতে পারতেছে না। যাই হোক, আমি তো আগে আগে টই টই করে ঢুকে যাইতেছি, যেহেতু আমি ছেলে মানুষ তাই ভালো চিপা চাপা দিয়ে ঢুকে যাইতেছি, ঢুকে যাচ্ছি, আমার ক্যামেরাম্যান ঢুকতে পারতেছে না। যাই হোক, আস্তে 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 আমি বলতেছি আস্তে আস্তে আসেন আপনি। যাই হোক, আস্তে আস্তে আসার পরে তো উনি দেখেন চারিদিকে এই পিছনে পিছনে লাইনের মতো দাঁড়ায় দাঁড়ায় আসতেছে। আমি তো চলে যাচ্ছি চিপা চাপা দিয়ে ফাঁক করে, কারণ আমার মনে বহুত আবেগ, আমি পশু পাখি দেখবো। চলে গেলাম প্রথমে ফার্স্ট টাইম পাখির দিক কাছে। দেখেন কত সুন্দর পাখি, মানে পাখি দেখে তো আমার কি বলবার, মানে আমি তো এরকম পাখি কখনো দেখিনি। কত রঙের পাখি দেখেন, লাল, নীল, হলুদ, কালো, বিভিন্ন ধরনের পাখি। মন চাইছে খেতা সুতে ধরে নিয়ে আসি, কিন্তু কি করার, পাখি তো আনা যাবে না, কারণ পাখি তো বাসায় পালার মতো লোক নেই, সময় নেই। আমি তো বাসায় থাকি না সব সময়, তাই পাখি আর নিতে পারলাম না। যাই হোক, তাহলে দেখি এখানে প্রচণ্ড লোকের ভিড়। যাইয়া দেখি ওরে মা গো মা, এখানে তো এলাই কাণ্ড, এখানে কি হইতেছে দেখেন আপনারা। এখানে তো ওরে বাবা, আমি প্রথমে তো দেখেই ভয় পাইছিলাম যে এটা কুকুর, এখন দেখি না এটা কুকুর না, এটা একটা বিড়াল। বিড়ালকে সবাই দেখছে, ঘির করে সবাই দেখতেছে এখানে। ওই দেখেন আরেকটা সাদা বিড়াল, ওরে বাবা, বিড়াল না যেন বাঘের বাচ্চা। আমি তো মানে এত ভয় পাইছিলাম প্রথমে যে এগুলো বিড়াল না বাঘের বাচ্চা, এখন দেখি না বিড়াল, সবাই আদর করতেছে, কোলে নিতেছে। যাই হোক, বিড়ালটাকে সবাই আদর করতেছে, ভালোবাসতেছে। এখানে সবাই বিড়ালটাকে দেখে অনেক মজা নিল, আমিও মজা পাইলাম, খুব সুন্দর। তাই চলে গেলাম এখান থেকে একটু বাইরের দিকে। যাই হোক, বাইরের দিকে আবার যাচ্ছি। যাই হোক, ভিড় থেকে বের হয়ে যাচ্ছি অন্য কিছু দেখার জন্য। তো অন্যটা ভিডিও নেক্সট ব্লগে দেখবেন।